হায় হায় সব কিছু 24 ঘন্টা ভোগ করি আল্লাহর হাটটা ঘাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা এক দিন তোমার কুদরতি ডায়ালসিস বন্ধ করা দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদর ডেইলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালিসিস করে কিডনি ডেইলি 37 বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোনো বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়া ডায়ালিসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার হয়ে যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ফ দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাস করি বাল্ফ চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ফ কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালা ইকাতুম একজন ফেরেস্তা এখানে বসা বসে এটাকে চালাইতেছে কুদ্রব দিয়া চালাইতেছে কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাই মালাকুল মৌত কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো সাহাজ আলুলিল মৌতি সবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবো মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোনো মিডিয়া লেখে নেয় মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতই নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি নেন কে জীবনটাকে গড়বে যে গড়বে তার কানে ধনী আসবে ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পুলসেরাতের দিকে দৌড়াবে তো পুলসেরাতের জিজ্ঞাস করবে মান আন্তুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হানো উম্মাতুন খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলসে না হলে উম্মা ওখানে নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্লা আনতে পাঠাইছে না হলে উম্মা ইস্তফানা হুয়া জিতাবাকুম ইজতাবানা আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন উম্মা মারফুমা নাহনু উম্মা হাম্মাদুন বিরাট বড় পরিচয় দিবে দুযোগ বললে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও তোমাদের দীর্গতি আমার আগুন নিবা যাবে ওই পারে পৌঁছবে ফেরেশতা গাওব অনার্স দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ASCII কোরআন এটাই আমাকে বোঝায় ASCII কলদিনতকউ রব্বহুম ইলাল জান্নতি জুমারা হাতা ইদা জাউহা ওয়ফতিহাত আবওয়াহু ওয়া ক্বালা লাহুন খাসানাতুহু সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তেবে বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছ ফদুলু হকালে দিন চিরদিনের জন্য জান্নার সব আশা এখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গুলুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যেদিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়ে করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে এত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আস দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বসে লাউ কানাকি দুনিয়া ইন্দাল্লাহি তা দিল জানা হাবাউদা মা সাকা কাফিরান সুরবাতা মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভাণ্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোনো বেদিনকে কোনো খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলাই পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পায়ানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চেনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন অনুনাস জিলুমিনা সামাই মাহ কহুরা লিনষ্টিয়া বিহী বালদা নয়তা আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব। হয় দুনিয়ার কানুন না মানলে একটু উন্নিশ তে বিষ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়াল আর এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে مؤمن لك محيمن العزيز الجبار المتكبر خالق الباري المصبر الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسع الحكيم الودود المجيد البائس الشهيد الهقل وقيل القفي المتين ولي الحميد الم الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابوي مالك الله তারপর আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হয় যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইত আল্লাহ যদি রহিম না তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইত তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জায়গা যান আল্লাহ রসুল এটাও খবর দিছেন আমাদেরকে ইস্তেকবাল করার জন্য আল্লাহ আল্লাহ রসুল বলছেন আমাকে আর আমার উম্মত আল্লাহ গেটে স্বাগত জানাবে চির শান্তির জায়গা যান আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই করল প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই না তাই আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনোদিন পড়ুক আমি একটা চাই না আমার দাঁত পড়ল তো পড়লো কি করে আমার চুলগুলা পাকল তো পাকলো কি করে আমার হাত পা অঙ্গগুলা দুর্বল হইলো তো হইল কি করে আমি তো কোনোদিন চাই নাই বোঝা গেল এটা একটাও আমি তো চাই নাই আমার কোনোদিন কিডনি নষ্ট হোক ডায়ালোসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করে আমি তো চাই নাই আমার হার্টে কোনো দিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কি করে আমি তো চাই নাই আমার লিভার কোনো দিন খারাপ হোক তো হয়তো হয় কি করে কোনো অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করা হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি করে এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি কইরা এখন বসে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে নাগে আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য মাইনা নিব না মাথায় রাখবো প্রমাণ করে দেন আগে একটু আমার না একটু আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আসেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মোহাম্মাদুর্লা সুলা আল্লাহ কানে ধৈরা প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলছে ওয়া ইহা আকাশ দেখ উচ্চতা দেখ কুন্দরিলা সামসি ওয়া ইহা সূর্য দেখ আর কিরণ দেখ উন্দুরিলাল বিহারি ও আমুয়া জিহা সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ উন্দুরিলাল জীবালিও আইস্তেরা রিহা পাহাড় দেখার ধীরতা দেখ কুন্দুরিলাল আরদি ও আইস্তেসা ইহা সমিন দেখার প্রশস্ততা দেখ কুল্লু দালিকাই কার্রিরওয়ালা জালালি ও জামালি সব আমার একত্ববাদের সাক্ষী দিতে বাধ্য আমার অনুগত্য হইতে বাধ্য মানুষ এগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আপনাকে আমাকে না চাইতে পারে আল্লাহ না পারে না মানে আমরা সব ধরাছো আর বাহিরে ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো ধরে কি করা ঠিক না হুম এটাই তো ভাবি ঠিক না আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর আমি দয়া করছি তুই সৃষ্টির সেরা প্রথমেই আমি বলছি এই জন্য তোর উপর আমি সান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ দনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলওয়ালার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাকে সহজে পারে নারী যাতে সহজে পারে ও যুবক নাইলে হাদিস কোনদিন আসতো না যুবক যেন সহজে পারে নাইলে হাদিস কোনদিন আসতো না ইন্নাল্লাহা ইউবাহি বিশাব্বি সালিহ যুবক কে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন সুবহানাল্লাহ নাইলে হাদিস কোনদিন আসতো না শাবুননা শাফি ইবাদাতিল্লাহ ইউযিল্লুহুমুল্লাহ ইযিল্লুহুল্লাহ তাhtaযিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লাহ যিল্লু ও যুবক যে আমার বন্ধে যে জীবনটা করছ তোমার জন্য আরো সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেয়ামত চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর রসুল্লাহ কে আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুকু বোঝেন মা তস্তাহি আনফুসুকুম চোখে দেখা আয়সা বলছে দুনিয়াতে সব চায় হাস পর্যন্ত কোন স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম খায়া যা আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ্যাঁ একজনই গ্রাম থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা তাস্তাহি আনফুসুকুম যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবা একরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখে আসছেন মক্কা টাওয়ারে